এক বিশাল সমুদ্রের নিচে এমন কিছু লুকানো আছে যা বিজ্ঞানও এখনও ব্যাখ্যা করতে পারেনি, যেখানে জাহাজ, বিমান, এমনকি মানুষও হারিয়ে যায় কোনো চিহ্ন ছাড়া। এটা কোনো কল্পকাহিনী না, এটা বাস্তব। এটাই সেই জায়গা যাকে বলা হয় আটলান্টিক মহাসাগর, আর এর গভীর অন্ধকারে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সব রহস্য। ভিডিওটি শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে এরকম নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আটলান্টিক মহাসাগর পৃথিবীর ইতিহাসে যত মহাসাগর আছে তাদের মধ্যে এটি সবচেয়ে বেশি কাহিনী, মৃত্যু আর রহস্যে ভরা। প্রাচীন নাবিকরা একে বলতেন সমুদ্রের দানব, কারণ তারা বিশ্বাস করতেন এই সমুদ্রে এমন অদ্ভুত শক্তি আছে যা মানুষকে গ্রাস করে নেয়। প্রথমবার যখন ইউরোপীয় অভিযাত্রীরা নতুন পৃথিবীর সন্ধানে আটলান্টিক পাড়ি দিল, তখন থেকেই শুরু হয় রহস্যের যাত্রা। অনেকে ফিরে এসেছে ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে। তাদের কম্পাস কাজ করেনি, আকাশে অদ্ভুত আলো দেখা গেছে, আর অনেকে আর ফিরে আসেননি কখনোই। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হল বারমুডা ট্রায়াঙ্গল। ফ্লোরিডা, বারমুডা আর পুয়ের্তোরিকো এই তিনটি বিন্দুকে যুক্ত করলে যে ত্রিভুজ গঠন হয় সেটিই পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান। উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন বিমানবাহিনীর পাঁচটি যুদ্ধবিমান প্রশিক্ষণ মিশনে বের হয়। নাম ছিল ফ্লাইট উনিশ। তাদের শেষ রেডিও বার্তায় শোনা যায়,
Both my compasses are out and I'm trying to find Fort Lauderdale, Florida. I'm over land, but it's broken. I'm sure I'm in the Keys, but I don't know how far down. And I don't know how to get to Fort Lauderdale.
সবকিছু বিভ্রান্তিকর লাগছে, কম্পাস কাজ করছে না। এরপর নীরবতা। সেই পাঁচটি বিমান আর কখনোই পাওয়া যায়নি। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, তাদের খুঁজতে পাঠানো উদ্ধার বিমানটিও একইভাবে হারিয়ে যায়। আজ পর্যন্ত কেউ জানে না আসলে কি ঘটেছিল সেই দিন। বিজ্ঞানীরা বলেন, বারমুডা এলাকায় সমুদ্রের তলদেশে প্রচুর মিথেন গ্যাস জমে থাকে। এই গ্যাস হঠাৎ ফেটে গেলে পানির ঘনত্ব কমে যায়, ফলে বিশাল জাহাজ মুহূর্তের মধ্যে ডুবে যায় আর আকাশে তৈরি হয় ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারবেন্স, যার ফলে কম্পাস বিকল হয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হল, তাহলে সেই সব বিমানের হদিশ কেন মিলল না? ব্ল্যাক বক্স, ধ্বংসাবশেষ কিছুই নয়। কেউ কেউ বলে এখানে সময় ধীর হয়ে যায়, কেউ বলে এটি অন্য মাত্রার এক গেটওয়ে, এক টাইম পোর্টাল যেখান দিয়ে অন্য জগতে প্রবেশ করা যায়। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো এক রহস্যময় সভ্যতার কথা বলেছিলেন, একটি দ্বীপ যা এক রাতেই সমুদ্রে ডুবে গিয়েছিল, নাম তার অ্যাটলান্টিস। অনেক গবেষক বিশ্বাস করেন সেই হারানো সভ্যতা হয়তো এখনও আটলান্টিকের গভীরে ঘুমিয়ে আছে।
সমুদ্রতলের কিছু অদ্ভুত কাঠামো, মন্দিরের ধ্বংসাবশেষ আর অজানা চৌম্বক শক্তি, সব মিলিয়ে অনেকেই মনে করেন অ্যাটলান্টিকের তলদেশই সেই অ্যাটলান্টিস রাজ্য, যেখানে হয়তো এখনও আছে প্রাচীন কোনো শক্তি যা মানুষ বুঝতে পারছে না, কিন্তু তার প্রভাব এখনও টের পাচ্ছে। নাবিকরা বলেন, অ্যাটলান্টিকের কিছু জায়গায় হঠাৎ করে সমুদ্রে ফেনা ওঠে, আকাশে নীল আর লাল আলোর ঝলক দেখা যায়। রাডার আর স্যাটেলাইটেও কখনো কখনো দেখা যায় বিশাল ছায়া, যেগুলোর কোনো উৎস খুঁজে পাওয়া যায় না। কেউ কেউ মনে করেন এগুলো ইউএফও বা ভিনগ্রহী যান, যারা সমুদ্রের গভীরে বেস বানিয়ে রেখেছে। তারা নাকি এই এলাকার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করে শক্তি উৎপাদন করে। বিজ্ঞান এখনও কিছুই নিশ্চিত করতে পারেনি। আসলে আটলান্টিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে গতিশীল সমুদ্রগুলোর একটি। এখানে আছে গালফ স্ট্রিম, যা প্রচণ্ড গতিতে পানি বহন করে, হঠাৎ ঝড় তৈরি করে আর চোখের পলকে আকাশ অন্ধকার করে দেয়। এমন অবস্থায় যে কোনো ছোট জাহাজ বা বিমান সহজেই নিয়ন্ত্রণ হারাতে পারে। কিন্তু আশ্চর্য বিষয় হল, অনেক আধুনিক প্রযুক্তির জাহাজও এখান থেকে হারিয়ে গেছে। তাহলে কি শুধুই প্রাকৃতিক কারণ, নাকি সত্যি আছে কোনো অদৃশ্য শক্তি? সাম্প্রতিক সময় গবেষকরা অ্যাটলান্টিকের তলদেশে এমন কিছু গোলাকার গঠন আবিষ্কার করেছেন, যেগুলো দেখতে মানুষের তৈরি বলে মনে হয়। তাদের মতে এগুলো হতে পারে কোনো প্রাচীন নগরীর অবশিষ্টাংশ, যা হাজার বছর আগে সমুদ্রের নিচে ডুবে গেছে। সোনার স্ক্যান দেখিয়েছে বিশাল স্থাপনার ধ্বংসাবশেষ, আর তার পাশে রহস্যময় গর্ত, যেখানে কম্পাস ঘুরতে থাকে, জিপিএস কাজ করে না আর মেশিন হঠাৎ বন্ধ হয়ে যায়। আটলান্টিক মহাসাগর শুধু এক টুকরো জলরাশি নয়, এটি এক জীবন্ত রহস্য, যার প্রতিটি ঢেউ যেন একটা প্রশ্ন ছুড়ে দেয়। মানুষ যতই জানুক, প্রকৃতি সবসময় এক ধাপ এগিয়ে। হয়তো আজ আমরা স্যাটেলাইটে পৃথিবীকে দেখতে পারি, কিন্তু এই মহাসাগরের গভীর অন্ধকারে এখনও লুকিয়ে আছে এমন কিছু যা বিজ্ঞানও বোঝে না আর মানুষও দেখতে ভয় পায়। যখন সূর্য আটলান্টিকের জলে ডুবে যায়, তখন মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলো হয়তো সেখানেই ঘুমিয়ে আছে। হয়তো একদিন আমরা সেগুলোর উত্তর পাব, অথবা হয়তো সেগুলো আমাদের মনে করিয়ে দেবে সব রহস্যের উত্তর জানা দরকার নেই, কারণ রহস্যই পৃথিবীকে সুন্দর করে রাখে। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি বিশ্বাস করেন আটলান্টিক মহাসাগরের রহস্যের পেছনে সত্যি কিছু অপ্রাকৃত আছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম আরও অজানা গল্প আমরা নিয়ে আসছি আপনাদের জন্য।